দেখিয়েছে, রান ঝুলিয়ে রেখে আমাদের বাজার দর বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ অন্যান্য মিডিয়ারা যেভাবে পে স্কেল দিয়ে দিয়েছে, তাতে বাজারের আজ আর যাওয়া যায় না। আর আমাদের জ্বালানি উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, আমাদের বাইশ লক্ষ কর্মকর্তা কর্মচারীর বুকে আগুন জড়িয়ে ধরিয়ে দিয়েছেন। তিনি জ্বালানি উপদেষ্টা, তিনি থাকবেন জ্বালানি নিয়ে, তিনি কেন কর্মকর্তা কর্মচারীদের নিয়ে কথা বলেন? সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘদিন ধরে এই আন্দোলন চলছে। এখন আর আন্দোলনের দিকে যাবে না, এখন কর্মবিরতির দিকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই ঘোষণা দিতে যাচ্ছেন। বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল হচ্ছে সারা বাংলাদেশেই। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা শান্তভাবে আপনাদের সেবা করি, আপনাদের সেবা করি, আপনারা আমাদের সেবা নেন। আপনারা আমাদের নিয়ে যে খেলা শুরু করেছেন, এই খেলা আপনারা ঠিক করতেছেন না। যখন কর্মবিরতিতে যাবে, তখন যখন গ্যাস, পানি, বিদ্যুৎ সহ অন্য অন্য সব সেক্টরের সব কিছু বন্ধ হয়ে যাবে, স্বাস্থ্যসেবা বন্ধ হয়ে যাবে, তখন আপনাদের আর ডানে বামে যাওয়ার সুযোগ থাকবে না। তাই প্রধান উপদেষ্টাকে বলবো যে এখনো সময় আছে, আপনাকে যেভাবে বসানো হয়েছিল আপনি আপনার সম্মান নিয়ে চলে যাবেন। আর মাত্র তেরো দিন বাকি আছে আপনার। এই তেরো দিনের ভিতরে আপনি প্রজ্ঞাপন জারি করে দিবেন। এই তেরো দিনের ভিতর বলবো না, এক তারিখের ভিতরে আপনি প্রজ্ঞাপন জারি করে দিবেন, না হলে সারা বাংলাদেশ অচল হতে চলেছে। বিক্ষুব্ধ হয়ে উঠেছে সরকারি কর্মচারীরা। সারা পৃথিবীতে এরকম নজরবিহীন আপনারা সারা পৃথিবীতে কোথাও দেখতে পাবেন না যে প্রজাতন্ত্রের কর্মচারীরা সরকারের বিরুদ্ধে, সরকারের যারা থাকে তাদের বিরুদ্ধে কথা বলে। কিন্তু এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন তাদের আর উপায় নাই। অর্থ উপদেষ্টাকে বলবো, আপনি একজন ব্যর্থ উপদেষ্টা, কারণ আপনি দীর্ঘ ছয় মাস পে কমিশন গঠন করেছেন, এখন আবার আপনি নাটক শুরু করেছেন বাস্তবায়ন কমিটি গঠন করবেন। এই বাস্তবায়ন কমিটি বাদ দিয়ে আপনি বাস্তবায়ন করেন, প্রজ্ঞাপন জারি করেন, না হলে দুদিন পরে আপনারও চেয়ার থাকবে না, আপনাকে কেউ পাত্তাও দিবে না, আপনিও সাধারণ পাবলিক হয়ে যাবেন আমাদের মতো।
ঠিক।
সম্মানিত উপস্থিতি, বর্তমান দেশ নায়ক তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমান, আপনাদের দুজনের মুখ থেকে আমরা নবম পে স্কেল নিয়ে একটা বক্তব্য শুনতে চাই। এনসিপির অনেকেই বলতেছে তারা তাদের ফায়দা লুটতে চায়, কিন্তু আমি বলবো যে আপনারা এই নবম পে স্কেল নিয়ে মাথা ঘামান। সরকারি বাইশ লক্ষ কর্মকর্তা কর্মচারী রয়েছে, তাদের প্রায় তিন কোটি সদস্য রয়েছে। তো আপনি এই দিকটা বিবেচনা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দিতে হবে, দিতে হবে, Pay scale, pay scale,
দিতে হবে, দিয়ে দাও। Pay scale, pay scale
দিতে হবে, দিতে হবে।